একটা গিফট আছে যেটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব। Nine zero six zero R most famous একটি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটি আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের একটি প্রোডাক্ট নিউ ব্যালেন্সের। আমি এই প্রোডাক্টের উপরে সব ডিটেলস বলে দিই, আর বাকি প্রোডাক্টগুলো জাস্ট ছবিগুলো দেখাই দিব। এটা সম্পূর্ণ থাকবে সুইট লেদার, প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো সুইট করবে এবং ম্যাশ ফ্যাব্রিকের উপরে এটা সাপোর্টার থাকবে, হ্যাঁ এটা সাপোর্ট থাকবে যেন পিছনে হিলটা এটার জন্য একটা সাপোর্ট রাখছে। অ্যান্ড এটা ভিতরে খুবই সফটলি থাকবে সুইট মেটেরিয়ালসের মতো। আপনারা এই প্রোডাক্টটি যখন ইউজ করবেন অ্যাকচুয়ালি এটার মজাটা বুঝবেন, যেরকমটা অ্যাগ্রেসিভ লাগে বাট এটা কিন্তু অতটা ওয়েট না, খুবই সফট। এই প্রোডাক্ট পরে আপনারা রানিং, জিম, ক্রিকেট, অফিস, ফ্যাশনেবলের ভিতরে সব কিছু এ টু জেড সব কিছু এই প্রোডাক্টের ভিতরেই পাবেন। সেগুলো খুবই সফটলি থাকবে। আউটসাইডে নিউ ব্যালেন্স খোদাই করা লেখা থাকবে, আর এটা কিন্তু ডাবল লেয়ারে থাকবে, উপরে একটা সাপোর্টার থাকবে, ঠিক আছে, যেমন ক্ষয় না হয় এবং না ফাটে। এখানে অ্যান্ড এটা আপনার প্রিন্ট করা থাকবে, সিলি করা, এটা ব্রাশ লেদার উপরে থাকবে, এখানে nine zero six zero branding করা থাকবে, ঠিক আছে। ইনসোলে nine zero six zero branding করা থাকবে। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। সবগুলো প্রোডাক্টের সাথে একটা একটা গিফট থাকবে ইনসোল। আমাদের শপে তিনশো টাকা করে সেল হয়। সো এবার ভাবতেছি শীতের ভিতরে এই প্রোডাক্টগুলোর সাথে একটা একটা ইনসোল দিব গিফট। খুবই সফট থাকবে, একবারে তুলার মতো। হ্যাঁ, যখন একটু ডাবল ফিল পাইতে চান জুতার ভিতরে এই ইনসোল দিয়ে আপনি ইউজ করতে পারবেন। সো যাই হোক, এটার সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। হচ্ছে ব্ল্যাক। সো এগুলো সুইট করবে, এগুলো সুইট করবে, এটা সুইট করবে, এটা কিন্তু লেদারের উপরে, ক্রেট লেদার উপরে। অ্যান্ড এটা সুইট করবে, এটা সাপোর্টার থাকবে একটা, খুবই কোয়ালিটিফুল। সেগুলোর সাথে এক্সট্রা একটা লেসও থাকবে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এসে ব্লু লাইট আর একটা কালার, এগুলো সুইট করবে, এটা ম্যাশ ফেব্রিকের উপরে। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এগুলো নর্মালি আপনারা তিন থেকে চার বছর এমনিতে অনায়াসে ইউজ করতে পারবেন এবং প্রোডাক্টগুলো পরলে আলাদা একটা লুক দেয় এবং এগুলো খুবই অ্যাগ্রেসিভ, সব জায়গায় আপনি প্রোডাক্টগুলো পরতে পারবেন। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অলিভ। প্রথমে নিয়ে আসছি, নিয়ে আসার পরে আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়ার আগে স্টক আউট, সো দোকানে সেল হয়ে গেছে আমাদের। সো আপনারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার ট্রাই করবেন, কারণ শপে আসলে আপনারা একটা প্রোডাক্ট থেকে আরও প্রোডাক্ট দেখতে পাবেন এবং কোয়ালিটিটা আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন। সো যারা ঢাকার বাইরে থেকে অবশ্যই প্রোডাক্ট নেবেন তারা আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় চেক করে নিতে পারবেন এবং যদি কোয়ালিটি পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। বাট ডেলিভারি চার্জ অগ্রিম পে করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। এবং এগুলো সুইট করবে, ফুললি সুইট দেখতেই পাচ্ছেন। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন। অ্যাশের ভিতরে অফ হোয়াইট যেটাকে বলে আর কি, লাইট অ্যাশ, সুইট করবে এটা। ওগুলা একবারে ভিতরে খুবই সফট, আরামদায়ক একটা প্রোডাক্ট। আপনারা আসলে এগুলো যখন পরবেন, পরলে এটা ফিলটা অ্যাকচুয়ালি ভালোভাবে বুঝতে পারবেন। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। সাথে আর একটা রানিং প্রোডাক্ট দেখা যায়, যে প্রফেশনালি রানিং জিম করতে চান তারা এটা একবারে নিতে পারে। এটা একবারে সফট এবং একবারে হালকা, এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ তিনশো গ্রামের মতো। সো এটা থাকবে ফেব্রিকের উপরে, উপরে নেট ফেব্রিক, ভিতরে আরেকটা ফেব্রিক, চার পাঁচটা ফেব্রিক দিয়ে প্রোডাক্টটি তৈরি করা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। যারা একটু কালারিং পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এবং এগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট। সো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।